আসসালামু আলাইকুম। গতদিন আমি একটা ভিডিও পাবলিশ করছিলাম আমার চ্যানেলে, যেখানে আমি বলছিলাম যে বিটিসি নেক্সট আপডেট আশি হাজার ডলারে আসবে। অলরেডি আশি হাজার ডলারে বিটকয়েন চলে এসেছে। তো তার আগের একটা ভিডিওতে আমি বুলরান নিয়ে কথা বলছিলাম, সেখানে আমি বলেছিলাম যে মার্কেটে যদি বুলরান আসতে হয় তাহলে অবশ্যই বিটকয়েনকে ডাউন দিতে হবে এবং বিটকয়েন ডাউন দিয়ে যদি ষাট হাজার ডলার হয় তাহলে মার্কেটে আমরা বড় ধরনের একটা বুল পাবো এবং এটা যদি আশি হাজার ডলারে আসে তারপরে আমরা একটা ভালো পরিমাণে বুল পাবো। তো বর্তমানে দেখা যাচ্ছে যে মার্কেটে কিন্তু আশি হাজার ডলার আছে। তো এখন আমরা প্রিপেয়ার হইতে পারি বুলরানের জন্য। তো বুলরানে আসার আগে আমি কিছু কথা বলি আপনাদের। দেখেন যে হালভিং, হালভিংয়ের পরে কিন্তু বুলরান হয়। দুই হাজার চব্বিশ সালে হালভিং হইলো এবং ইটিএফ অ্যাপ্রুভ পাইল এবং সবাই ভাবছিল যে দুই হাজার চব্বিশ সালে বুলরানটা হবে অনেক বড় বুলরান, কারণ এখানে ইটিএফ অ্যাপ্রুভ পাইছে বিটকয়েনে এবং হালভিং হয়েছে, ঠিক আছে। তো এই জন্য দেখা যায় যে বড় বড় ইনভেস্টররা মার্কেটের ভিতরে ইনভলভ হয়ে যায় বুলরানের আশায়, ঠিক আছে। এটা কিন্তু অলসের বুলরানের কথা বলতেছি। দেন তারপরে দেখা যায় যারা মার্কেট মেকার আছে বা যারা বড় বড় ইনফ্লুয়েন্সার আছে বা বিলিয়নার আছে, ওরা এই ট্যাপটাই মার্কেটে ওরা এটার ফায়দা লুটে, ঠিক আছে। ওরা দেখা যাচ্ছে যে যেহেতু সবাই এখানে আপনার পজিটিভ ছিল যে মার্কেটে বড় বুলরান হবে এবং যার যে সম্বল ছিল সব কিন্তু ইনভেস্ট করে দিচ্ছিল অলরেডি। দেন তারপরে এই ইনফ্লুয়েন্সাররা কী করে বা মার্কেট মেকাররা কী করে, মার্কেটকে ম্যানিপুলেশন করে তাদের মতো করে শুধু বিটকয়েন ইনভেস্টমেন্ট ঢুকায় বিটকয়েন শুধু উপরে নিয়ে যায়। দেখা যায় যে বিটকয়েন উপরে যাচ্ছে, Alts কয়েন হালকা পাতলা পাম্প করে, দেন আবার বিটকয়েন নিচে নামায় দেয়। দেখা যায় যে Alts কয়েন একসাথে বিশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট এরকম ডাউন মেরে যায়, আবার হালকা একটু বিটকয়েন উপরে তোলে এবং আবার ডাউন মেরে যায়। এইভাবে দেখা যায় মারতে মারতে দেখা যায় যে Alts কয়েন এক একটা Alts কয়েন ইনিশিয়াল প্রাইস থেকে আশি নব্বই পার্সেন্ট পর্যন্ত ডাউন আছে যারা আগে বাই করছিল, ঠিক আছে। তো এই ট্যাপটারই সুযোগ নিয়েছিল তারা এবং এই ট্যাপে সবাইকে ফেলায় প্রায় মার্কেট মেকাররা ইনফ্লুয়েন্সাররা মার্কেট থেকে প্রায় একশো থেকে দুইশো বিলিয়ন ডলার বের করে নিয়ে গেছে। এবং এক্সচেঞ্জারের যে মালিকগুলো, বিশেষ করে সিজেড বিনান্স বা আদার যে এক্সচেঞ্জারের মালিকগুলো আছে, যারা মূলত মার্কেট মেকার যাদেরকে বলা চলে, এদের ওরা নিজেরাই কিন্তু এই মার্কেটটা কন্ট্রোল করে বলা চলে, যেহেতু পুরোটাই সেন্ট্রালাইজ হয়ে গেছে। আর সেন্ট্রালাইজ এক্সচেঞ্জের মালিকগুলোই কিন্তু এরা। তো ওরা মূলত প্রায় হিসাব করতে গেলে আপনি যদি প্রিভিয়াস দেখেন যে বিটকয়েন অল টাইম হাই থেকে বর্তমানে যে প্রাইসটা আছে এখানে প্রায় দেড় ট্রিলিয়ন ডলার বের হয়ে গেছে। তো এই দেড় ট্রিলিয়ন ডলার কাদের পকেটে গেছে, ঠিক আছে। তো অবশ্যই এটা বিলিয়নাররা বা মার্কেট মেকারদের পকেটেই কিন্তু চলে গেছে। তো আসলে কি আমরা মার্কেটে একটা বুলরান পাবো না, যেটার জন্য আমরা ওয়েট করতেছিলাম? এবং অলরেডি যারা ইনভেস্টমেন্ট করে যে স্ক্যামের শিকার হয়ে গেলেন, এটাকে এক ধরনের স্ক্যাম বলে, পুরোটাই আপনাদেরকে ট্যাপে ফেলাইছে। তো আমরা কি আসলেই একটা বুলরান পাবো না? হ্যাঁ, অবশ্যই আমরা বুলরান পাবো। এবং এই যে দেখেন মার্কেট থেকে already one point five trillion dollar বের হয়ে গেছে। আমি আবারও বলতেছি, এই ডলারটা যদি আবার রিইনভেস্ট হয় অলসে ঢোকে, অবশ্যই অলসে একটা বিগ বুল আসবে। আর আমি কিন্তু আগে থেকেই বলতেছি যে বিটকয়েন যতই উপরে যাক, অলসে যদি ইনভেস্টমেন্ট না ঢোকে জীবনেও অলসে বুল আসবে না। আর আমাদের দরকার হচ্ছে অলসে বুল। দেখা যাচ্ছে যে বিটকয়েনে অলরেডি প্রায় টু ট্রিলিয়ন ডলারের মতো মার্কেট ক্যাপ ছিল। আমাদের অলসে বুল আনতে আমাদের two trillion dollar market cap দরকার নেই। আমাদের এখানে ওয়ান ট্রিলিয়ন ডলার যদি পুরো অলসে ঢুকে যায় তাহলে কিন্তু আমাদের মার্কেটে মোটামুটি ভালো পরিমাণে একটা বুল আসবে। তো আরেকটা কথা আছে, সেটা হচ্ছে দুই হাজার একুশ সালে আমরা যারা বুল মার্কেট দেখেছি সেই সময় কয়েনই ছিল কিছু। তো বর্তমান দেখা যাচ্ছে মার্কেটে হাজার হাজার প্ল্যাটফর্ম হইতেছে এবং অনেকগুলো ব্লক চেনের উপরে ওরা মিমি কয়েন বাই করার জন্য প্ল্যাটফর্ম বানাইতেছে। যেমন পাম্পান সোলানা যখন শুরু করে, এরপরে বং, এবং কি অনেক সোলানা প্ল্যাটফর্ম অনেক মিমি কয়েন বের করার জন্য অনেক প্ল্যাটফর্ম ক্রিয়েট হচ্ছে এবং বিএনবিতেও দেখলাম যে মিমি ফার্ম নামে এবং বিভিন্ন প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে। এইখানে দেখা যাচ্ছে প্রতিদিন হাজার হাজার ক্রিপ্টোকারেন্সি আসতেছে। দেখেন দুই হাজার একুশ সালে হাতে গোনা প্রায় এক দেড়শোর মতো ক্রিপ্টোকারেন্সি ছিল। ওই সময় দেখা গেছে যে আপনি যদি একজন ইনভেস্টার হয়ে থাকেন, আপনাকে ওই একশো বা একশো পঞ্চাশ যতগুলো ক্রিপ্টো ছিল আপনি এর বাইরে কিন্তু ইনভেস্ট করতে পারতেন না। কিন্তু বর্তমানে একদিনেই দেখা যাচ্ছে যে প্রায় মার্কেটে পঞ্চাশ থেকে এক লাখ ক্রিপ্টোকারেন্সি আসতেছে। আপনার টাকা মানে দেখা যাচ্ছে বর্তমানে ক্রিপ্টো ইনভেস্টর চাইতে আপনার ক্রিপ্টোকারেন্সির সংখ্যা বেশি। তো দেখা যাচ্ছে এই জন্য এক এক কিছু কয়েন পাম্প হয়ে যাচ্ছে এবং কিছু কয়েন কিন্তু একদম স্ক্যাম করে ফেলতেছে ইনিশিয়ালি। তো তারপরেও আমাদের এই বুল রানটা যদি ধরতে হয় আমাদের সেইভাবে অ্যানালাইসিস করা এবং সেইভাবে ভালো ভালো কয়েনে ইনভেস্ট করতে হবে, তাহলেই আমরা এই বুল রানটা ধরতে পারবো। আর অবশ্যই আর একটা কথা বলি, ডিসেন্ট্রালাইজ যেখানে থেকে যাদের ফান্ড কম পাঁচ দশ ডলার থেকে যদি হাজার হাজার ডলার বানাইতে চান তাহলে ডিসেন্ট্রালাইজ থেকেই আপনাকে এটা করতে হবে এবং এটা বুল রানে সম্ভব। কিন্তু আমাদের এটাও মাথায় রাখতে হবে যে প্রতিদিন হাজার হাজার ডিসেন্ট্রালাইজের টোকেন আসতেছে, মিমি টোকেন। তো এর মধ্যে থেকে ফিল্টারিং করে একটা কয়েনে যদি আপনি ইনভেস্ট করতে পারেন আপনার কিন্তু লাইফ চেঞ্জ হয়ে যাবে। দেখেন আমাদের প্রফিট ক্রিপ্টো বাংলা কমিউনিটি কিন্তু দুই হাজার তেইশ সালে একটা মিনি বুল রান, সেটা আমি বুল বলতে পারি, আমার কমিউনিটি বুলে ছিল, বুল রান ছিল না। ওই সময়ও কিন্তু আমরা ভালো পরিমাণে টাকা পয়সার মালিক হয়ে গেছি যা যারা আমাদের কমিউনিটির সাথে ছিলেন, ঠিক আছে। তো আমি আবার বলতেছি আমরা মার্কেটে অবশ্যই বুল পাবো, কারণ ক্রিপ্টো চলে ক্রিপ্টোর স্ট্র্যাটেজি অনুযায়ী। আর এই বুলটা ইনশাল্লাহ আমি আশা করতেছি এই যে বিটকয়েনটা ডাউন দিল, বিটকয়েন থেকে অনেক লিকুইডেশন বের হয়েছে, অনেক ডলার বের হয়েছে এবং এই ডলারগুলো কিন্তু মার্কেট মেকারদের পকেটেই ক্যাশ হয়ে ঢুকছে। তো ওরা আবার এগুলো রিইনভেস্টমেন্টে ঢুকাবে। এখন তারা বিটকয়েনে ঢুকাবে না, তারা আমি আশা করতেছি তারা এখন অলস কয়েনে ঢুকাবে। তাই আমাদের এখনই প্রিপারেশন নেওয়া উচিত। এবার আমরা ইনশাল্লাহ অবশ্যই বুল পাবো। তবে আবারও বলতেছি এই বুলটা দুই হাজার একুশ সাল বা প্রিভিয়াস বুলের মতো হবে না, তাই আমাদের বহুত অ্যানালাইসিস করে কয়েনগুলো বাই করতে হবে এবং আমরা ভালো পরিমাণে একটা প্রফিট জেনারেট করতে পারবো। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আপনি যদি প্রফিট ক্রিপ্টো বাংলা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন না হয়ে থাকেন অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন এবং আমাদের এই ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে।